শক্তিমত্তা আর নির্দয় সিদ্ধান্তের প্রতীক, যিনি বিশ্বমঞ্চে পরিচিত এক লৌহ মানব হিসেবে, সেই উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে এবার দেখা গেল এক ভিন্ন রূপে। চোখে জল, আবেগে ক্লান্ত। গতকাল মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিওতে দেখা যায়, ইউক্রেন যুদ্ধে লড়তে গিয়ে নিহত উত্তর কোরিয়ান সেনাদের স্মরণে নির্মিত একটি ডকুমেন্টারি দেখে আবেগে ভেঙে পড়েছেন কিম। ভিডিওতে প্রদর্শিত হয় যুদ্ধের বিভিন্ন ফুটেজ এবং জাতীয় পতাকায় মোড়ানো সৈন্যদের কফিনের সারি, যেখানে প্রতিটি কফিন যেন এক একটি হারিয়ে যাওয়া জীবনের প্রতিচ্ছবি। অনুষ্ঠানটি আয়োজন করা হয় রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার প্রতিরক্ষা চুক্তির এক বছর পূর্তিকে কেন্দ্র করে। সেখানে প্রচারিত ভিডিওতে সৈন্যদের কফিনগুলোর দৃশ্য এবং নিহতদের স্মরণে নির্মিত উপস্থাপনটি গভীর আবেগে ছুঁয়ে যায় কিমকে। তিনি আবেগ সংবরণ করতে না পেরে কেঁদে ফেলেন, যা তার মতো কঠোর নেতার ক্ষেত্রে অত্যন্ত বিরল এক দৃশ্য। দ্য টেলিগ্রাফের তথ্য অনুযায়ী, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অংশ নিয়ে প্রায় ৬,০০০ উত্তর কোরিয়ান সেনা নিহত হয়েছেন। কিম জং উনের কাছে এই মৃত্যু শুধু পরিসংখ্যান নয়, বরং প্রতিটি কফিনে বাঁধা হয়েছে একটি পরিবারের কান্না, একটি স্বপ্নের অপমৃত্যু। সামরিক মহলে বরাবরই নিজের কঠোরতা ও অপ্রতিরোধ্য ভাবমূর্তির জন্য পরিচিত কিম জং উনের এই দৃশ্য অনেককেই ভাবিয়ে তুলেছে। বিশ্লেষকরা মনে করেছেন, এই অশ্রু শুধু একজন রাষ্ট্রপ্রধানের শোক নয়, এই কান্না যুদ্ধের নির্মম বাস্তবতাকে প্রকাশ করার এক নিঃশব্দ স্বীকারোক্তি। যুদ্ধের প্রেক্ষাপটে এমন মানবিক প্রতিক্রিয়া বিশ্ববাসীকে মনে করিয়ে দেয়, যুদ্ধ কেবল কৌশলের খেলা নয়, এর প্রতিটি ফলাফলই রক্ত, কান্না আর অপূর্ণতার গল্প বলে। আর সেই গল্প এবার পৌঁছে গেছে এক লৌহ মানবের চোখেও।